মেসির বাড়ি গিয়ে বাবাকে বুঝিয়ে ভারতে এনেছিলেন শতদ্রু। তখন সব ঠিকঠাক ছিল, কিন্তু এবার বদলে গেল সবটা। মেসিকে দেখতে না পেয়ে যুবভারতীতে যেন বিশৃঙ্খলা হয়েছে সেই ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন আয়োজক শতদ্রু দত্ত। তবে তার প্রতিবেশীরা বলছেন, মেসিকে আনতে কম কাঠখড় পোড়াতে হয়নি তাকে। এলাকাতে কিন্তু গুড বয় এই শতদ্রু। প্রতিবেশীদের একাংশ অন্তত তেমনটাই বলছেন। কিন্তু এবার কেন এমন হলো বোঝা গেল না। এলাকার রেহান নামে এক যুবক বলেন, মেসির ফ্যান কত হতে পারে সেটা তো আমরাই জানি। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, নিরাপত্তা অনেকটা বেটার হতে পারত, পুলিশের এই বিষয়টি দেখা উচিত ছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শতদ্রু ছোট থেকেই খেলোয়াড় প্রতি আকৃষ্ট ছিলেন। ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ করতেন তিনি। এরপর থেকে বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়দের বাংলায় নিয়ে এসে চমকে দেওয়া শুরু করলেন। যেসব খেলোয়াড়কে একবার চোখে দেখার জন্য মানুষ পাগল, সেই সব খেলোয়াড়কে টার্গেট করে আনতে শুরু করলেন। এমনকি বাড়ির ছাদে বানিয়ে ফেললেন ফুটবল মাঠ। এলাকাবাসীদের দাবি, এবার মেসিকে আনতে অনেক কাঠখড় পুড়িয়েছিলেন। মেসির বাড়িতে গিয়ে তার বাবার সঙ্গে দেখা করে রাজি করান তাকে। তারপর মেসির সঙ্গে দেখা করেন এবং দিনক্ষণ ঠিক করেন। তারপর যুবভারতীতে ইতিহাস তৈরি হতে পারত। হায়দ্রাবাদ এবং মুম্বাইতে মেসির সঙ্গে থাকার কথা ছিল তার, কিন্তু গ্রেপ্তার করে শতদ্রুকে।